কটনের মধ্যে আরও একটা ডিজাইন নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দিবে, একদমই রিজনেবল প্রাইসের মধ্যে Pakistani print প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, আবার ওড়নাও পাচ্ছেন আরি কাজের মধ্যে, খুবই সুন্দর। দেখুন চারটা কালার অ্যাভেলেবেল আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। নুসরাত বোরকা হাউস থেকে চলে এসেছি আমি নুসরাত চৌধুরী, আপনাদের মাথা নষ্ট করার জন্য খুবই সুন্দর কটনের মধ্যে একটা কালেকশন নিয়ে। আপনারা কিন্তু পুরাটা ভিডিওটা দেখবেন, দেখে অর্ডার করে ফেলবেন। দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, ওভারঅল কিন্তু কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে। আমি ক্যামেরার ক্লোজ থেকে দেখাচ্ছি, আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু ক্যামেরার ক্লোজ থেকে দেখাচ্ছি। দেখুন খুবই সুন্দর করে কিন্তু পুরাটা বডির মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। ফ্রন্ট সাইডেও কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছেন, আবার ব্যাক সাইডেও কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। আর কি লাগবে বলেন, আর কি লাগবে? রং কালার গ্যারান্টি, 100% গ্যারান্টি, 100% কোয়ালিটিফুল আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করতেছি, because এগুলো কিন্তু খুবই সুন্দর ক্লাসি একটা ডিজাইন। দেখুন হাতার মধ্যেও কিন্তু খুবই সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছেন আপনারা, বডিতেও পাচ্ছেন, ব্যাক সাইডেও পাচ্ছেন, ফ্রন্ট সাইডেও পাচ্ছেন, ওভারঅল হাতার মধ্যেও কিন্তু এমব্রয়ডারি কাজ পাচ্ছেন। আর কি লাগবে? ওড়নাটা দেখলে তো আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এমন একটা অবস্থা। ওড়নার মধ্যে দেখুন খুবই সুন্দর করে কিন্তু জরি সুতার কিন্তু আরি কাজ করা আছে, এত সুন্দর প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে। দেখুন ওড়না হচ্ছে 2.5 গজের ওড়না, কামিজের বডি হচ্ছে ফ্রি সাইজ বডির মধ্যে সালোয়ার পাচ্ছেন, খুবই সুন্দর করে কিন্তু আপনারা ডিজাইন করে মেক করতে পারবেন। 100% কোয়ালিটিফুল, কালার গ্যারান্টি আছে। যার যার লাগবে দ্রুত নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। আরো একটা কালার আমি দেখাই দিচ্ছি। দেখুন এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা কালার, খুবই সুন্দর, 100% কোয়ালিটিফুল। এখানে কিন্তু আমাদেরকে কাস্টমারে কোনো প্রকার কমপ্লেন করতে পারে না প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে, because আমরা কিন্তু 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে থাকি। আপনাদের যদি কোনো প্রকার সন্দেহ হয় তাহলে আপনারা ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আমার প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ইনশাআল্লাহ রিটার্ন করতে হবে না, কারণ আমরা 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে থাকি। চিটাগাংয়ের যে সকল আপুরা আছেন তারা কিন্তু আমাদের আউটলেট ভিজিট করেও কিন্তু আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যারা যারা নিতে চান নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যারা ছবি খুঁজেন ভিডিওতে, যারা বলেন ছবি দেওয়ার জন্য, এতগুলো প্রোডাক্টের কিন্তু ছবি তোলা পসিবল হয় না, তাই আপনারা ভিডিও দেখে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করবেন। দেখুন এটা আরো একটা কালার, এটা আরো একটা কালার, অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর। ওড়নাটা আরি কাজের মধ্যে, জরি সুতার মধ্যে কাজ পাচ্ছেন। প্যান্টের মধ্যেও কিন্তু আপনারা ডিজাইন করে মেক করতে পারছেন, জামার মধ্যেও কিন্তু ওভারঅল এমব্রয়ডারি কাজ আছে। আর কি লাগবে? যার যার লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন। দেখুন এটা হচ্ছে খুবই সুন্দর আরো একটা কালার। আপনারা কিন্তু আমাদের পেজে এখন তো শুধু শুরু, এখন তো শুধু থ্রি পিসের ভিডিও দিচ্ছি, সামনে কিন্তু গর্জিয়াস বোরকা, টপস, ওয়ান পিস সবগুলোর ভিডিও পাবেন। তাই পেজটা কিন্তু একটু ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে রাখবেন, পারলে গার্লস গ্রুপে শেয়ার করে দিবেন, ঠিক আছে? যার যার লাগবে দ্রুত ইনবক্স করে ফেলবেন। যারা আমাদের প্রোডাক্ট নিয়ে কনফিউশনে আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আমরা কিন্তু 100% কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে থাকি আর গ্যারান্টিযুক্ত প্রোডাক্ট দিয়ে থাকি। ইনশাল্লাহ দিচ্ছি, দিব, কারণ আমরা আমাদের কোয়ালিটিটা মেনটেন করে আমাদের প্রোডাক্টগুলো সেল করি। আর আপনাদেরকে অনলাইনে যে প্রাইসটা দিই সেটার থেকেও কিন্তু বেশি প্রাইসে কিন্তু আমরা আউটলেটে সেল করি, কিন্তু অনলাইনে কম প্রাইস দেওয়ার একটাই রিজন, যাতে আমাদের সকল আপুরা যাতে পারচেজ করতে পারেন সেজন্য। তাই যার যার লাগবে দ্রুত নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের সকল আপডেট ডিজাইন পাওয়ার জন্য আমাদের পেজটা কিন্তু ফলো দিয়ে রাখবেন।